Hello guys, welcome back to my channel, welcome to another vlog. তো আজকের ভ্লগটা আমার জন্য যে খুব একটা খুশির সেটা নয়। তো মেনলি এটা হচ্ছে আমার last 7 days at Medinipur. তো যেহেতু আমার কলেজ শেষ হয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম যে চলো লাস্ট 7 ডেজে কী কী করলাম সেগুলো শেয়ার করি। আর বুঝতেই পারছো যে সব কিছু শেষ, মানে মনে হচ্ছে যেন জীবন থেকে কিছু একটা শেষ হয়ে যাচ্ছে। এই দিনগুলো যে আর কখনো ফিরে পাবো বলে তো মনে হয় না, জানি না, মানে হয়তো এই রুমটা তো এটা আমার লাস্ট ভিডিও। এই চেনা রুম, চেনা জানলা, চেনা বিছানা হয়তো আর আমার থাকবেও না কিছুদিন পর। তো চলো দেখা যাক।
তো আজ ছিল ডে ওয়ান। আজ আমরা সবাই মিলে ভাবলাম একটা ফিস্ট করা যাক, যেহেতু এবার কার সাথে কখন কার দেখা হবে তার ঠিক নেই। লাস্ট দিন, পরীক্ষাও শেষ হচ্ছে, তো সবাই মিলে আজ একটু ফিস্ট করছিলাম। দেখো, দেখতে পাচ্ছ বাজার টাজার করে নিয়ে এসে আমরা সবজি কাটতে বসে গেছি সবাই মিলে। আর এখানে তারপরে চলছে চিকেন পকোড়ার ম্যারিনেশন, আর এই যে চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
রাঁধুনি
দেখা যায় না। গাইস, আদা এখানে চলে গেছে।
ওই আদাটা গুঁড়া রে।
সে রান্না করে খাবে।
তো শাশুড়ি গেছে অভিযোগ করতে। হয় তাহলে তো আরো ভালো।
তুই তো শাশুড়িকে আগেই ভাগিয়ে দিতে।
আগে
আমি বলছি যে
তারপর রান্না টান্না সেরে নিয়ে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম ঘুরতে এবং ছবি তুলতে। আর ওখানে গিয়েই আমাদের কিছু আরও ব্যাচের ছেলেদের সাথে দেখা হয়ে গিয়েছিলো বাইরে, তো সবাই মিলে একসাথে ছবি তুললাম। তারপর নাচ টাচ করার পরে আমরা খেতে বসে গেছিলাম। মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, দেখতেই পাচ্ছ।
खाना पीना साथ है, मरना जीना साथ है, सारी जिंदगी ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती
আর এইভাবে অনেক আনন্দের মধ্যে দিয়ে ডে ওয়ান কাটলো। আজ ছিল ডে টু। আজ যেটা ছিল আমাদের কিছু না সেরকম, আমাদের আন্টি আজকে যেহেতু আমরা চলে যাব সেই জন্য আমাদের একটা ট্রিটের ব্যবস্থা করেছে, তাতে আমরাও হেল্প করছিলাম। আর এই যে সোনালি রান্না করছে।
আর আমি এখানে আন্টির সাথে বিরিয়ানির হাঁড়ি রেডি করছিলাম। তারপর রান্না হয়ে যেতে সবাই একসাথে ছাদের উপর খেতে বসেছিলাম।
Hi guys, bye bye guys.
Bye bye guys.
না না, এখনো অনেক টাইম, এখন অনেক সময়।
আজ হচ্ছে ডে 3। আজ আমরা বসে একটু পুরানো দিনের কথাগুলো মনে করছিলাম, কীভাবে আমরা প্রথম কলেজ যেতাম আর কি এইসব। তারপরে আজ টিউশনেও লাস্ট গেছিলাম, স্টুডেন্টদের সাথে লাস্ট দেখা করতে এবং পড়াতে। ওদের বাড়ি থেকে খেতেও দিয়েছিল অনেক কিছু। আর এই যে আজ ডে 4, আজ হচ্ছে আমাদের কলেজের লাস্ট ডে, লাস্ট এক্সাম। জানি না আর কোনোদিনও কলেজে, তো জানি না নয়, সত্যিই আর কোনোদিনও এইভাবে কলেজে আসা হবে না এইরকমভাবে। তো এই ড্রেসটা পরিয়েও আজকে লাস্ট দিন, আর এই আই কার্ডটাতেও। চলো,
আমাদের অনেকদিন আগে 2 বছর আমাদের
আর পারবো না।
বসছেন ভালো ধরুন না ধরলেও তাড়াতাড়ি ছেড়ে দেয়, আর মতো অত টাইম লাগাবে।
লাস্ট বারের মতো আমরা এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম এক্সামের আগে। আর তারপর এক্সাম শুরু হতেই এদের শুরু হয়ে গেছে। কিছু লোকের এক্সাম ভাইবা তখনও বাকি, আর কিছু লোক যাদের শেষ হয়েছে তারা শুরু করে দিয়েছে জামাতে লেখালেখি করা আর শেষবারের মতো সবাই সবাইকে মনে করা। আর তারপর আমাদের সবার এক্সাম শেষ হতে আমরা সবাই মিলেও জামাতে লেখালেখি শুরু করলাম। আজ কারো চোখে জল ছিল না ঠিকই, কিন্তু এরপরে যখন আমরা চলে এলাম কলেজটা ছেড়ে, তারপরে এই কথাগুলো মনে পড়লে এখনও খুবই খারাপ লাগে এবং কষ্ট হয়। দেখো তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আকাশটাও যেন আমাদের জন্য দুঃখে কাঁদছে।
এখানে আমরা কাজ করছিলাম, বাইরে কিছু ছবি টবি তোলার ছিল। আর বৃষ্টি একটু থামতেই আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম স্যারেদের সাথে ছবি তোলার জন্য এবং গ্রুপ ছবি তোলার জন্য। তারপর শেষে একটু খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে এলাম। আজ হচ্ছে ডে 5, আজ গণেশ পুজো ছিল। আর এদিকে আমরা মেসের মধ্যে কি করছি দেখো, আমরা করছিলাম হচ্ছে একটা ছোট ইলেকট্রিক কেটেলে চিকেন রান্না। দেখো কেটেলটার কি অবস্থাই না হয়েছে।
এতক্ষণ পরে আমাদের এরকম হয়েছে।
তারপরে মোটামুটি হয়ে গেল চিকেন রান্না এবং আমরা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে ডে 6, আমি বেরোচ্ছি। আজ হচ্ছে আমাদের কলেজের সবাই মিলে ফিস্ট আছে, দেখে নাও। সেই ফিস্টটা যেটা ছিল এটা আমাদের গ্রুপের ছিল, কিন্তু এটা গোটা কলেজের সবার, মানে আমাদের ব্যাচের আর কি।
হেভি সুন্দর, মানে ভালো লাগবে।
এটা হচ্ছে মেদিনীপুর গোপগড় পার্ক।
আরে ভালো লাগবে বলছি তো।
এখানে আমি আগেও এসেছি, কিন্তু এরা আসেনি। তো এরা প্রথমবার ভাবছে কোথায় না জঙ্গলে চলে এসেছি, কিন্তু আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আর এই যে এটা আমাদের ফিস্টের স্পট, ওরা ওখানে ধোয়াধুয়ি কী সব করছে, আমরা সেই পৌঁছালাম। আর এই যে এখানটা রান্না হবে। তারপর আমরা কাটাকুটি করতে বসে গেছিলাম।
হ্যাঁ, সমাপ্তির নাটক। সে দেখে নিচ্ছে আগে টেরিয়ে, সে ভিডিও এদিকে আসছে।
তারপর সব কাটাকুটি করে দিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর দেখো বৃষ্টি এসে গেছে।
ওই কিন্তু এটাতে কি সুন্দর দেখতে লাগছে।
লে সঞ্চিতা যা, সঞ্চিতা যা গিয়ে দে।
তো বাটিগুলো কি তোমার মুখে ই মারার জন্য নিয়েছে? বাটিতে দে।
তারপরে আমরা ফিরে এসে দেখি ওদের রান্না কমপ্লিট এবং আমরা তারপরে খেতে বসে গেছিলাম।
এ
তো বাটিয়ে দে।
আর এই যে তারপরে ফিরে চলে এলাম। তো লাস্ট বারের মতো আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি লাইসি, বিশাল, তারপরে হচ্ছে শ্রীলেদার্স, অনেক জায়গায় যাচ্ছি
ফাইনালি লাস্ট বারের মতো একসাথে।
একসাথে।
আর এই যে আজ লাস্ট বারের মতো মেদিনীপুর শহরটাতে ঘুরতে বেরিয়েছি আমরা।
এটা
এটা আমাদের সুপার মার্কেট, আমাদের মেগা মার্কেট, যেখানে আমরা সব কিছু সারা জীবন আসি কিন্তু কিছু কিনিনি না।
আজকেও সেই রকমই এসছি। না, আজকে কিছু একটু কেনার ইচ্ছা আছে অ্যাকচুয়ালি।
দেখা যাক কি হয়।
আর তারপর বিশাল থেকে বেরিয়ে চলে এসেছিলাম শ্রীলেদার্সে, মানে পুজোর জুতো কেনার ছিল এখান থেকেই। আর তারপর ওখান থেকেই আমাদের ফেভারিট মোমোর দোকানে, আর তারপরে ফেরার উদ্দেশ্যে। আর ফিরেই বসে গেছিলাম জামা কাপড় গুছাতে, কারণ কাল আমার মেদিনীপুর থেকে চলে যাওয়ার পালা।
তারপর কোনো রকমে রাতটা কাটালাম, আর সকাল হয়ে যেতেই আজ আমার ফিরে যাওয়ার পালা শেষবারের মতো। এই জানলাটায় বসে জানলা দিয়ে আমি দেখছিলাম, এটা আমার প্রিয়, সবথেকে প্রিয় জায়গা এই মেসের। দেখো জিনিসপত্র গোছানো হয়ে গেছে সব, আমার বাড়ি থেকে বাপিমা আসবে এবং নিয়ে যাবে। এই যে চলে যাচ্ছি এবার টোটোতে উঠে। আর কী বলবো, bye bye Medinipur, bye, thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে।